থাকা সত্ত্বেও আমার ভিডিও কেন লোকেরা দেখছে না, আর আমার চ্যানেলের ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে না, চ্যানেলটি র্যাঙ্কিং হচ্ছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আপনার এরকম প্রসেস যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি কিভাবে আপনার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে আপনি ভাইরাল করবেন আর দর্শকরা কীভাবে আপনার চ্যানেলের মধ্যে আসবে। যাদের নতুন চ্যানেল তাদের চ্যানেলে তো আপনার ভিউজ এমনিই আসে না, তো আপনি কিভাবে ভিউজ নিয়ে আসবেন আজকের এই ভিডিওটি। বন্ধুরা আমরা দেখেন এই যে আমরা এই চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখি, আমরা আগে চেক করি যে তার ভিডিওতে ভিউজ কয়টা আছে, এরকমভাবে চেক করি যে তার চ্যানেলে ভিউজ কয়টা আছে। যদি ভিউজ বেশি দেখি তা আমরা কি করি যে তাদের ভিডিওগুলো আমরা দেখি। দেখেন আর আপনার চ্যানেলের মধ্যে ভিউজ থাকে, দেখেন এই ভিডিওটার মধ্যে দেখেন পঁচিশ জন ভিউজ একদিন আগে, কিন্তু তার চ্যানেলে ভিউজ কম, ভিডিওতে ভিউজ কম হলে আমরা তার এই ভিডিও দেখবো না। আর এখানে দেখুন এই ভিডিওতে সতেরো কে ভিউজ। তো আমরা যখন এরকম ভিউজ বেশি দেখি তখন আমরা কি করি, সে ভিডিওটার মধ্যে ফলো করি। এখানে দেখুন four point two K lakh two lakh views. তো আমরা যখন এই ভিডিওগুলো দেখি তখন আমরা তাদের ভিডিওগুলো দেখি, আর যে ভিডিওগুলোর মধ্যে দেখেন দশজন বিশ জন ভিউজ আছে ওই ভিডিওগুলো আমরা দেখি না। তো আপনি কীভাবে আপনার চ্যানেলের ভিডিওগুলোকে ভাইরাল করবেন বা দর্শকরা যাতে আপনার ভিডিও দেখে, কি করলে আপনার ভিডিও দেখবে, সেই প্রসেসটা আমি এখন গোপন টিপসটা আমি শিখিয়ে দেবো। যে টিপসটা আমি শিখিয়ে দেবো বন্ধুরা, আমার মনে হয় কোনো ইউটিউবার আপনাদেরকে ইউটিউবে এসে এরকম কথা বলবে না বা বলেই না, কারণ কেউ চায় না যে আপনার ভিডিও ভাইরাল হোক। তো আজকের ভিডিও দেখলে আপনার ভিডিও প্রত্যেকটি ভিডিও ভাইরাল হবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে চ্যানেলের যে আপনার একটা লোগো আছে দেখুন, আপনি লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাবেন কি your channel, আপনি ডাইরেক্ট your চ্যানেলের উপরে ক্লিক করবেন। ইউর চ্যানেলে ক্লিক করার পরে বন্ধুরা একটু ফলো করেন যে আপনি এখানে eight point seventy five K আছে subscriber, eight point seven five K subscriber, মানে আট হাজার সাতশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার এই চ্যানেলের ভিডিওতে আছে। তো আপনি কী করবেন, এখানে ঠিক যেভাবে আছে eight point seven five K, তো আপনি কী করবেন এখানে নিচে এরকমভাবে কলম নামে আইকনটার উপরে ক্লিক করবেন। যে কলম নামে আইকনটা আপনি কী করবেন, এখানে কলম নামে আইকনটার উপরে ক্লিক করবেন। তো কলম নামে আইকনটার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আইকনটার উপরে ক্লিক করার পরে উপরে পাবেন নেম। দেখেন প্রত্যেকটি ভিডিওর নিচে কিন্তু আপনার চ্যানেলের নাম ভেসে উঠবে। তো আপনি এই নামটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কী করবেন, এখানে একটু মানে হাইপেন দিয়ে আপনি এখানে কিন্তু পঞ্চাশটা অক্ষর দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো আপনি কী করবেন, চ্যানেলের নাম লিখবেন এখানে one point five zero lakh L U C K lakh lakh লেখেন। লাখ লেখার পরে ভিউজ লিখবেন, ভিউজ এতটুকু লিখবেন। আপনি কিন্তু পঞ্চাশটা অক্ষর দিয়ে আপনার চ্যানেলের নাম লিখতে পারবেন। তো আপনি এখানে লেখেন, লেখার পর আপনার সেভ আছে, সেভে ক্লিক করে দেবেন। তো সেভের উপর লেখার পরে বন্ধু দেখুন এখানে আমার নবী এক্সপ্রেস চ্যানেলটার উপর দিয়ে দেখেন এখানে ডাইরেক্ট ওয়ান পয়েন্ট পঞ্চাশ লাখ ভিউজ, ঠিক আছে, পঞ্চাশ হাজার লাখ ভিউজ।